একভাবে এইভাবে নাড়তে থাকবো। নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেল আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। বাবা আসবে, একটু পর আসবে। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টির দোকানের মতো যে গজাটা পাওয়া যায় মিষ্টির দোকানে, সেই goja আমি তৈরি করব। আর কয়েকটা উপকরণ লাগে গজাটা তৈরি করতে, খেতে কিন্তু খুবই পছন্দ, আমরা বড় ছোট সবাই কিন্তু পছন্দ করি। আর আজকের ওয়েদারটা তো সবাই জানেন, আমাদের এদিকে কিন্তু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকেরও হবে। চলুন তাহলে প্রথমে আমরা goja বানানোর জন্য ময়দাটা ময়াম দিয়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, সামান্য একটু কালার ফুড নিয়েছি, কালার ফুডটা দেব, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, অসুবিধা নেই। লবণ দেব, ঘি দেব, ঘিটা আমি পঞ্চাশ গ্রাম নিয়েছি, বেকিং সোডা। শুকনো উপকরণগুলো মেখে নেব। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবছিলাম একটু খিচুড়ি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, তা সে আমার আর কাজের মধ্যে একদম টাইম হয়নি। আর বিশেষ করে এখন তো মেশিনের কাজ চলছে। দেখুন ময়ামটা ঠিকঠাক হয়েছে, একটু ঘি দিলে কি গজাটা খেতে বেশ ভালো লাগে। আর আমরা তো আর সেরকম দোকানের মতো তো আর বেশি বেশি বানাচ্ছি না, ঘরে খাবো, অল্প বানাবো, একটু ঘি দিলে একটু ভালো হয়, খেতেও ভালো লাগে। এখন অল্প অল্প করে জল দেব, দিয়ে ময়দাটা মেখে নেব। জল অল্প দেব, খুব শক্তও হবে না আর একদম টেলটেলে নরমও হবে না, এতেই মনে হচ্ছে হয়ে যাবে। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, এখন কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব রেস্টে। ঢাকাটা খুলে আর একটু মেখে নেব। বেশি সময় কিন্তু আমি রাখতে পারিনি, পাঁচ মিনিট মতো রেখেছিলাম। আর আজকের তো সব কিছু গুছিয়ে এনে বসতে পারিনি। অন্য অন্য দিন যেমন কড়া টড়াগুলো লেপ দেওয়া হয়, জ্বালানিগুলো গুছিয়ে নেই, সেসবগুলো আজকের আর কিছু করতে পারিনি, সময় পাইনি গো আজকে।
খুব শর্ট টাইমের মধ্যে ভাবলাম যে আটাটা মেখে রেখে, যে ময়দাটা মেখে রেখে তারপরে ওগুলো সব গুছাবো। তা ময়দাটা মেখে রেখে ঢেকে রেখেছিলাম, রেখে তারপরে চটপট বাকিগুলো সব সেরে ফেলেছি। ভাবলাম বাবা আসবে, আমি ভিডিও শুরু করার পরেই বাবা এসে যায়। ভাবলাম বাবা আসবে, বাবা এসে হয়তো উনুনটা ধরাবে, যে মা তুমি বাকি কাজগুলো করো আমি উনুনটা ধরাই। ওই জন্য আমিও একটু বাবার আশায় ছিলাম। তাই এখন মা এসে বলে গেল যে বাবা আজকে ডাক্তারখানায় গেছে, কখন আসবে জানি না বাবা। তাই এদিকে আমি কথা বলতে বলতে বেশ খুব সুন্দর করে ময়দাটা মেখে নিয়ে, খুব সুন্দর করে ময়দাটা আমি মেখে নিয়ে এইবার বেলে নেব। এই যে ডলন চাকিটার উপরে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি ভালো করে, ডলনটাও একটু লাগিয়ে নেব এইভাবে। হাতে যা তেল আছে এতেই হয়ে যাবে। এইবার এই ডলনের উপরে ময়দাটা নিয়ে নেব। একটু বড় জায়গা হলে ভালো হয়, এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে, এই দেখুন এরকম করে ডলন দিয়ে একটু লম্বা করে নেব। যেহেতু বসো, দাঁড়িয়ে রয়েছে কেন, বসো।
কোথায়?
এই তো আমার পাশে আসো। এরকম বড় করে বেলে নিয়েছি। এবার এই যে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেব। এবার এইভাবে তুলে এর উপরে এইভাবে দিয়ে নেব, দিয়ে এইভাবে দুই সাইডটা এইভাবে চেপে মুড়ে নেব। এই সাইডটাও কিন্তু একইভাবে এইভাবে মুড়ে নেব। আবার কিন্তু এইভাবে বেলে নেব। বেলে কিন্তু এখন কিন্তু ফাইনাল না, আর একবার ওরকম করে কেটে নেব মাঝখান থেকে, নিয়ে আবার ওরকম লেয়ার করব। এরকম বারবার দুই একবার করলে কি হয়, গজাটা বেশ লেয়ার পায় ভালো। দেখুন এইভাবে আবার কিন্তু একই রকমভাবে এইভাবে হাত দিয়ে চেপে দেব। বড় জায়গা হলে না বেলতে একটু সুবিধা হয়।
বন্ধু, আমরা সব চলে এসেছি, মা আর আমি সব গুছিয়ে নিয়ে একেবারে গুছিয়েছি।
ময়দাটা আমি দুভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু পরিমাণটা একটু বেশি লাগছে আর আমার এই জায়গাটা ছোট, ওই জন্য আমি দুভাগে ভাগ করে নিয়েছি, বেলতে একটু অসুবিধা হচ্ছিল। একবার কেটে নেব। এইটা কিন্তু লাস্ট, আর কাটবো না। এইটা নিয়ে আমি তিনবার লেয়ার দিলাম, আর দিতে লাগবে না। এভাবে একটু হাত দিয়ে চেপে নেব, লম্বা করে বেলে নেব। দুই মাথাটা এইভাবে চেপে দিয়ে এইভাবে সমান করে নেব। আর এই মাথার এই মাথাটা একটু কেটে বের করে নিয়েছি, যেহেতু বাড়তি হয়ে যাচ্ছে তো। এবার কেটে নেব, একটু এইভাবে ঘুরিয়ে নেব। এদিকে গজাগুলো আমি সব তৈরি করে নিয়েছি, আর ওদিকে বাবা উনুন ধরিয়ে দিয়েছে, তেলটাও গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো একে একে। গজাগুলো কিন্তু ভালো ফুলেছে, বলুন বাবা।
হ্যাঁ বলছি তো, খুলেছে ভালো।
হুম, বেশ ভালোই ফুলছে। গজাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন কত সুন্দর ফুলেছে কিন্তু গজাগুলো। বাকিগুলো সব এইভাবে ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে সাইড পিস, আর এইগুলো মাঝখানের পিস চাইলাম। সব গজাগুলো ভেজে নিয়েছি। এবার মিষ্টির শিরাটা তৈরি করব। এই বাটির এক বাটি চিনি দিয়েছি, এই বাটির এক বাটি জল নেব, এক বাটি জল।
চিনিটা গলে গেছে, কিন্তু যেরকম শিরা আমার লাগবে সেরকম এখনো হয়নি। শিরাটা এখন কিন্তু পাতলা আছে, আর একটু ফুটাবো। হয়ে গেছে, এখন একটু লেবু রস দেব। এই লেবু রসটা দিলে কি চিনি শিরাটা কিন্তু আর জমাট বাঁধবে না। চিনি শিরাটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। হয়ে গেছে, খুব ঠান্ডা হয়নি, একটু উষ্ণ গরম আছে। এখন গজাগুলো সব দিয়ে দেব। একভাবে এইভাবে নাড়তে থাকবো। goja আমাদের রেডি হয়ে গেছে, এই দেখুন। এখন কিন্তু গরম, আর একটু সময় থাকলে ভালো হতো। তাই এদিকে আকাশের যা ভাব, মনে হচ্ছে বৃষ্টি আসবে এক্ষুনি। নামিয়ে নেব এখন।
গাজীপুর যেতে গিয়ে ঘোড়া গিয়ে পড়েছে। দেখো আমার মা গোদা তৈরি করেছে গজা, তোমরা সব হাত পা ধুয়ে এসো, আমার মার গজা একটা খেয়ে দেখো কীরকম টেস্ট হয়েছে, গাওয়া ঘিয়ে তৈরি করেছে।
এই দেখুন বন্ধুরা, আমাদের goja কিন্তু রেডি। আর সব খুদে সদস্যরা বসে পড়েছে, এখন goja খাবে। ওদের দিন দিন খুব সাহস হয়ে যাচ্ছে, বম্মা আসবো, সামনে আসবো, আগে লজ্জা পেত।
হুম
আচ্ছা ঠিক আছে আসো।
হুম
এখন সবাইকে দেবো goja। সবাই নেন,
আমি আমার একটা সেই বড্ড মজা। হুম খাও মানু, খাও খাও, খেয়ে বলো, খাও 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 নাও।
সেজমা নেন।
হুম বাহ,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাও।
তাই তো বন্ধু, আমার মা এত ফার্স্ট সুন্দর গজা করেছে, খুব সুন্দর খেতে লাগছে।
টেস্ট হয়েছে ভালো, টেস্ট হয়েছে ভালো।
বন্ধু দেখো আমার মা গজা তৈরি করেছে এত সুন্দর, খুব ভালো লেগেছে খেতে। তা পারলে তোমরা তৈরি করো, আমাদের দেখো, আমাদের যাবো।
তুমি গিয়ে বসে থাকবা?
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর বাবা তো বলেই দিয়েছে যে বেশ ভালোই লেগেছে, সত্যি খুব সুন্দর লেগেছে, যেহেতু গাওয়া ঘি দেওয়া তো। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।